ইন্ডাস্ট্রি হিট করার লক্ষ্যে তৈরি হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমাটি। বরবাদ বলা হচ্ছে আমাদের বাংলা চলচ্চিত্রের প্রথম সিনেমা হতে যাচ্ছে যে সিনেমাটি একশো কোটির ক্লাবে যেতে পারে। ভায়োলেন্সে ভরপুর এই চলচ্চিত্রটি আজকের দিনে আমরা যেটা জানতে পেরেছি, এই সিনেমাটির প্রায় পঁচাত্তর পার্সেন্ট এডিটিং কমপ্লিট, তার মানে আর পঁচিশ পার্সেন্ট বাকি রয়েছে। কিন্তু সাকিবিয়ানদের একটি দাবি রয়েছে, সেন্সার সার্টিফিকেশনে শাকিব খানের এই চলচ্চিত্রটাকে যাতে করে কোনো ধরনের কর্তন যাতে না করা হয়। তারা কি গল্প তারা আমাদের জন্য উপহার দিতে যাচ্ছে এবং এই গল্পের মাধ্যমে কি মেসেজ রয়েছে টোটালটাই আমরা এনজয় করতে চাই। আর এনজয় করতে হলে অন্ততপক্ষে সার্টিফিকেশন বোর্ড থেকে কোনো ধরনের কর্তন ছাড়া যাতে তারা যাতে সার্টিফিকেশনটা পায়, এটার উপর এখন বাড়তি নজর দিচ্ছে। অন্যদিকে প্রথম পরিচালনায় শাকিব খানকে নিয়ে বিগ বাজেটের চলচ্চিত্র নিয়ে তিনি আলোচনার মধ্যে চলে আসছে। বলছি মেহেদী হাসান হৃদয়ের কথা। Shakib Khan ছোট পর্দা এফডিসির বাহিরের প্রত্যেকটা পরিচালকদেরকে এখন সময় দিচ্ছে এবং এই সময় দেওয়ার বদলতে এখন ইন্ডাস্ট্রি পেয়েছে প্রিয়তমার মতন সিনেমা, ইন্ডাস্ট্রি পেয়েছে তুফানের মতন সিনেমা, ইন্ডাস্ট্রি পেতে যাচ্ছে বরবাদের মতন সিনেমা এবং ইন্ডাস্ট্রি আরেকটি সিনেমা পেতে যাচ্ছে, সেটা হচ্ছে তাণ্ডবের মতন সিনেমা। তাই অনেকাংশের মানুষই দাবি করছে Shakib Khan যেভাবে কাজ করছে ঠিক এরই ধারাবাহিকতা যাতে বজায় রাখে। এবং তিনি এই কথাটি বলেছেন, এবার ঈদে শুধুমাত্র যে একশো কোটির একটি ক্লাবে যে এই বরবাদ সিনেমাটি যাচ্ছে তা কিন্তু নয়। এই সিনেমাতে শাকিব খানের অ্যাটিটিউড দেখবেন, এই সিনেমাতে শাকিব খানের ডায়লগ দেখবেন, এই সিনেমাতে শাকিব খানের চাল চলন পাশাপাশি কালার গ্রেডিং থেকে শুরু করে সমস্ত বিষয়ের উপর আপনারা নজর দিতে পারেন। বলবেন আমরা হলিউড টাইপের সিনেমা দেখছি, এই ধরনের সিনেমা আমাদের ইন্ডাস্ট্রিতে পূর্বে কখনই হয়নি। আমরা সত্তার মতন একটা চলচ্চিত্র দেখতে পেয়েছিলাম, একেবারে ব্যতিক্রম। আমরা সুবার মতন একটা চলচ্চিত্র দেখতে পেয়েছিলাম, একেবারে ব্যতিক্রম। আমরা প্রিয়া আমার প্রিয়া চলচ্চিত্র দেখতে পেয়েছিলাম, একেবারে ব্যতিক্রম। আমরা তুফানের মতন সিনেমা পেয়েছি, একেবারে ব্যতিক্রম। আমরা প্রিয়তমার মতন সিনেমা পেয়েছি, একেবারে ব্যতিক্রম। ঠিক সমস্ত সিনেমাকে যদি একসাথে জুড়িয়ে দেন আর সমস্ত সিনেমার রেকর্ড যদি একসাথে জুড়ে দেন, আমাদের বিশ্বাস এই বরবাদ সিনেমাটি সমস্ত রেকর্ডকে উপেক্ষা করে এই ইন্ডাস্ট্রিতে নতুন এক রাজত্ব কায়েম করতে পারে। এমন টাইপের একেবারে হার্ড টাচি গল্প নিয়ে নাকি আমাদের এই বরবাদ চলচ্চিত্রটি নির্মাণ হয়েছে। এবং যে প্রেমের যে দৃশ্যগুলো গতানুগতিকভাবে যে ধরনের প্রেম বিনিময় করা হয়, ঠিক তার চেয়ে ডিফারেন্ট ট্র্যাকে একটু অন্য রাস্তায় হাঁটার চেষ্টা করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তাই তাদের একটা বিশ্বাস, তাদের একটা কনফিডেন্স এই বরবাদ চলচ্চিত্রটি সমস্ত জায়গা থেকে, মানে কোন জায়গা থেকে বলবেন, যত ধরনের স্তর আছে প্রত্যেকটা স্তরকে একেবারে ভেঙে চুরে নতুন করে এক ইতিহাসের পাতায় নাকি নাম লেখাতে পারে। তাই বরবাদ এই চলচ্চিত্রের হাইপ কমে নাই, তাকে নিয়ে যতই সমালোচনা হবে না কেন এই বরবাদের হাইপ তরতর করে উঠে আসছে। কেন কথাটি বললাম, বরবাদের পরিচালক জানিয়ে দিয়েছেন যে আমরা বরবাদের সেকেন্ড লুকটি দেওয়ার জন্য অবশেষে উপনীত হতে যাচ্ছি। আমরা আগামীকালের মধ্যে আমাদের একটা ডিসিশন আপনাদের সাথে শেয়ার করব এবং সেই ডিসিশনের উপর ভিত্তি করে আমাদের বরবাদ সিনেমার একটা লুক ছাড়ার জন্য চেষ্টা করব এবং সেটা এ মাসের শেষের সপ্তাহে পড়তে যাচ্ছে। এখন আপনারাই বলেন কত তারিখে হতে পারে। এই বিষয়ের উপর আমরা যখন জোর দিয়েছি তখন আমাদেরকে জানিয়েছেন ছাব্বিশ দিবাগত রাত আঠাশ তারিখের মধ্যে এই বরবাদের সেকেন্ড লুকটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়িয়ে দেওয়া হবে। এখন এই যে বরবাদ চলচ্চিত্রটার ইতিহাস বা বরবাদ চলচ্চিত্রটি কি ধরনের রেকর্ড করতে পারে, এই যে বিষয়গুলো নিয়ে পরিচালক মেহেদী হাসান হৃদয় যে ধরনের তথ্য আমাদেরকে দিয়েছে, এই তথ্যগুলাকে আপনারা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।